আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম আমি, দেখছেন, বগুড়াতে, যেখানে মমিন, এখানে হোটেল, পার্ক, হেলিপ্যাড সহ টেন্ট, বাচ্চাদের শিশু পার্ক এবং সুইমিং পুল, এখানে সকল ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়। আপনারা আসলে এখানে না আসলে বুঝতে পারবেন না যে কত সুন্দর এই এলাকার পরিবেশ। আপনারা আসবেন, আশা করি সবাই মিলে এসে ঘুরে যাবেন। হয়তোবা আপনারা দেখতেছেন ভিতরে একটি হেলিকপ্টার আছে। দেখছেন কত সুন্দর ভিউ বগুড়া মমিন। দেখছেন কি সুন্দর একটি গাড়ি আসে, দেখেন, দেখার মতো গাড়িটি। কি সুন্দর ভিউ, নিজের চোখে না দেখলে বিশ্বাস হবে না। আসবেন ভাই, দেখে যাবেন, দেখার মতো। এখানে ভালো নিরাপত্তা সিকিউরিটি আছে, খাবার রেস্টুরেন্ট আছে। ভালো থাকবেন, আজ বিদায় নিচ্ছি। আজ যাচ্ছি যাচ্ছি নয়, আবার চলে আসবো অন্য কোনো রিসোর্টে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আমি সুমন, আবারও হয়তোবা আসব। শহরের বাইরে চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।